সবাইকে জানাই এই শুভ দোল পূর্ণিমার রঙিন ভালোবাসা। আমি প্রতি বছর আমার সিংহাসনের যেহেতু কৃষ্ণ ঠাকুর আছে, দোল পূর্ণিমার পুজো করি। এবারে দোল পূর্ণিমাটা খুব ভালো দিনে পড়েছে, বৃহস্পতিবার আবার দোল পূর্ণিমা। যদিও বৃহস্পতি শুক্র দুই দিন ধরেই পড়েছে, কিন্তু নিশিটা পাচ্ছে বৃহস্পতিবারের। তাই লক্ষ্মী পুজোর সঙ্গে সঙ্গে আমি ওই দিনই করেছি দোল পূর্ণিমার পুজো। আমি প্রথমেই সমস্ত ঠাকুরদের স্নান করিয়ে নিয়ে তাদের সব রেডি করছি। প্রথমে আমি কৃষ্ণ ঠাকুরকে সাজিয়ে নিচ্ছি, খড়িমাটি দিয়ে সুন্দর করে তিলক কেটে সব ঠাকুরদেরই সাজিয়েছি। কৃষ্ণ ঠাকুরকে প্রথমে সাজিয়ে নিচ্ছি। আর একে একে লক্ষ্মী, গণেশ, লোকনাথ বাবা, মা কালী, শিব এবং সূর্য দেবতা যারা আমার সিংহাসনে আছে সবাইকে রেডি করে আমি তাদের সবাইকে অধিষ্ঠান করে দিয়েছি। এইবার আমি পুজোর সব কিছু সরঞ্জাম গুছিয়ে নিয়ে পুজো শুরু করব। আমার ঠাকুরদের কেমন লাগছে জানাতে ভুলবেন না। আর এই যে একটা ময়ূর পালক নিয়েছি, এটা আমি কৃষ্ণ ঠাকুরের পাশে রেখে দেব। যদিও কৃষ্ণ ঠাকুরের মাথায় ময়ূরের পালক একটা দেওয়া থাকে, ওটা জন্মাষ্টমীর দিন আমি চেঞ্জ করি। আর এখানে আমি ঘট পাতবো, তাই এখানে আমি একটা আলপনা দিয়ে নিচ্ছি। আর দিয়েছি ধানের ছড়া আর মা লক্ষ্মীর পা। একটা সিঁদুরের ফোঁটা দিয়ে নিলাম। আর এখানে আলপনা কেটে নিয়েছি, একটু আবির দিয়েছি। আর সব কিছু পুজোর সরঞ্জাম একবারে এখানে রেডি করে, যেহেতু আমি একাই এখানে সব কিছু গুছিয়ে নিয়ে পুজো করি, তাই চেষ্টা করি সব কিছু একবারেই গুছিয়ে নিয়ে পুজোয় বসার। এখানে নৈবেদ্যটা গুছিয়ে নিলাম, আতপ চাল, কলা আর বাতাসা দিয়ে। আর দোল পূর্ণিমার পুজোতে আমরা দিই ফুট কড়াই। আপনারা অনেকে হয়তো দেন, অনেকে দেন না, হয়তো কারো কারো নিয়ম থাকতে পারে। ফুট কড়াই, কদমা, খেলনা এগুলো দিই। আর নিয়েছি পাঁচ ফল, মিষ্টি আর কিছু কাটা ফল। আর যেহেতু আমি দোল পূর্ণিমার পুজো দিচ্ছি, তার জন্য নিয়েছি আবির। আর লক্ষ্মী ঠাকুর, আজকে বৃহস্পতিবার, লক্ষ্মী ঠাকুরের ঘট স্থাপন করব। সেটা যেমনভাবে করি সেরকমভাবেই করছি। জলপূর্ণ ঘটে আমের পল্লব দিয়ে, সিঁদুরের ফোঁটা দিয়ে, তাতে পান দিয়ে, কলা দিয়ে, 1 টাকা আতপ চাল সব দিয়ে, পঞ্চশস্য দিয়ে তার উপরে ঘরটাকে স্থাপন করেছি। আর অল্প আমার মাটি মেশানো থাকে। আর এখানে দিয়েছি মা লক্ষ্মীর জন্য একটা অর্ঘ্য, সেখানে আলতা, সিঁদুর, আয়না, চিরুনি, শাখা, পলা, লোহা, কড়ি, নাভিশঙ্খ সব দেওয়া আছে। আর সব কিছু আমি গুছিয়ে একবারে নিয়ে বসি, যেহেতু আরতিও করি একবারে, তাই জন্যে আরতির সরঞ্জামও সব একবারে গুছিয়ে নিয়ে বসি।
আর একটা পাত্রের মধ্যে অল্প চন্দন গুলে নিয়েছি, যেহেতু পুজোতে আমার সমস্ত বেলপাতা ফুলে আমি চন্দন মাখিয়ে দেবো, একবারে সব কিছু গুছিয়ে নিয়ে পুজোয় বসে গেছি। তো এবার আমি পুজোটা শুরু করি।
নমো শুচি নমো শুচি নমো শুচি। ওং নৈবেদ্যং নিবেদয়ামি। ওং পঞ্চফল নিবেদয়ামি। মা লক্ষ্মী অর্ঘ্য নিবেদয়ামি। ওং মিষ্টান্ন নিবেদয়ামি। ওং মিষ্টান্ন নিবেদয়ামি। ওং আবির নিবেদয়ামি। ওং ধূপ দীপ নিবেদয়ামি। ওং জল নিবেদয়ামি। জয় মা, জয় মা লক্ষ্মী, জয় মা লক্ষ্মী। ওং অজ্ঞান তিমিরান্ধস্য জ্ঞানাঞ্জন শলাকয়া চক্ষুরুন্মিলিতং যেন তস্মৈ শ্রী গুরবে নমঃ। অখণ্ডমণ্ডলাকারং ব্যক্তং যেন চরাচরং তৎপদং দর্শিতং যেন তস্মৈ শ্রী গুরবে নমঃ। গুরু ব্রহ্মা গুরু বিষ্ণু গুরুদেব মহেশ্বর গুরুরেব পরম ব্রহ্ম তস্মৈ শ্রী গুরবে নমঃ। যোগীন্দ্রায় নমস্তুভ্যং ত্যাগেশ্বরায় বৈ নমো ভূমানন্দ স্বরূপায় লোকনাথায় নমো নমো। ওং নমো ভগবতে লোকনাথায়। ওং নমো ভগবতে লোকনাথায়। ওং নমো ভগবতে লোকনাথায়। নমো শিবায় শান্তায় কারণত্রয় হোতবে নিবেদয়ামি চত্মানং তং অতি পরমেশ্বর। ওং নমঃ শিবায়। ওং নমঃ শিবায়। ওং নমঃ শিবায়। কালী কালী মহাকালী কালিকে পাপহারিণী ধর্মার্থ মোক্ষদে দেবী নারায়ণী নমস্তুতে। একদন্ত মহাকায় লম্বোদর জানন বিঘ্ননাশক খরং দেবং হিরণ্মং প্রণমাম্যহং। ওং গাং গণেশায় নমঃ। ওং গাং গণেশায় নমঃ। ওং গাং গণেশায় নমঃ। ওং নমো ব্রাহ্মণ দেবায় গ্রো ব্রাহ্মণ হিতায় চ জগদ্ধিতায় কৃষ্ণায় গোবিন্দায় নমো নমঃ। পাপোহং পাপকর্মাহং পাপাত্মা পাপ সম্ভব ত্রাহি মাং পুণ্ডরীকাক্ষ সর্বপাপ হরো হরি। ওং শ্রী নারায়ণং নমো। ওং শ্রী নারায়ণং নমো। ওং শ্রী নারায়ণং নমো। ওং বিশ্বরূপস্য ভার্যাসি পদ্মে পদ্মালয়ে শুভে সর্বত্র পাহি মাং দেবী মহালক্ষ্মী নমস্তুতে। ওং গণেশায় বাসুদেবায় লক্ষ্মীদেব্যৈ নমো নমো। জয় শ্রী পেচক, জয় শ্রী পেচক, জয় শ্রী পেচক। হে কৃষ্ণ করুণা সিন্ধু দীনবন্ধু জগৎপথে গোপেশ গোপিকাকান্ত রাধাকান্ত নমস্তুতে। ওং জবাকুসুম শঙ্কাশঙ্কস্যপেয়ং মহাদ্যুতিं ধন্তারং সর্বপাপঘ্ন প্রণতস্মি দিবাকরম।
ওং সর্বমঙ্গলমঙ্গলে শিবে সর্বার্থ সাধিকে শরণ্যে ত্র্যম্বকে গৌরী নারায়ণী নমস্তুতে। ওং শ্রী কুবেরায় নমঃ, ওং শ্রী কুবেরায় নমঃ, ওং শ্রী কুবেরায় নমঃ। 33 কোটি দেবদেবী প্রণাম গ্রহণ করো, দেবতা আমার প্রণাম গ্রহণ করো। শ্রী লক্ষ্মী দেবীর ব্রত কথা। হাতে দুব্ব আর ফুল। নারায়ণাং নমস্কৃত্যাং নরশ্চৈব নরোত্তমম দেবীং সরস্বতীং চৈব তত জয়মুদীরয়েৎ। বন্দে বিষ্ণুপ্রিয়াং দেবীং দরিদ্র দুঃখ নাশিনীং ক্ষীরোদপুত্রীং কেশবকান্তায় বিষ্ণুবক্ষ বিলাসিনীং। দোল পূর্ণিমার নিশি নির্মল আকাশ, ধীরে ধীরে বহিতেছে মলয় বাতাস। লক্ষ্মী দেবী বামে করে বসে নারায়ণ, করিছেন নানা কথা সুখে আলাপন। হেনকালে বিনা করে আসে মুনিবর, নারায়ণের সাক্ষাতে কহিলা বিস্তর। তারপর করজোড়ে করিয়া প্রণতি, কহিল নারদ মুনি নারায়ণী প্রতি। কৃষ্ণায় বাসুদেবায় দৈবকী নন্দনায় চ অশেষ ক্লেশ নাশায় গোবিন্দায় নমো নমো। হে কৃষ্ণ করুণা সিন্ধু দীনবন্ধু জগৎপথে গোপেশ গোপিকাকান্ত রাধাকান্ত নমস্তুতে। শ্রী শ্রীকৃষ্ণের অষ্টোত্তর শতনাম। জয় জয় গোবিন্দ গোপাল গদাধর, কৃষ্ণচন্দ্র কর কৃপা করুণা সাগর। জয় রাধে গোবিন্দ গোপাল বনমালী, শ্রীরাধার প্রাণধন মুকুন্দ মুরারি।
Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare. Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare. Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare. Krishna Krishna Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare. Hare Ram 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 Hare Hare. Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare. আমার পুজো সম্পন্ন হয়েছে। আর এরকমভাবেই আমি বাড়িতে নিজে নিজেই ঠাকুরের পুজো করে থাকি, কৃষ্ণ ঠাকুরের পুজো করে থাকি। সব ঠাকুরের পায়ে আবির দিয়েছি, আর সেই আবির দিয়েই আমরা বাড়িতে যারা আছি তারা সেই আবির দিয়েই প্রথমে আবির খেলবো। এই দোল পূর্ণিমা সবার খুব ভালো কাটুক, আনন্দে কাটুক।